উস্তাদ।
হ্যাঁ, বলো।
কেমন আছেন? আপনার সাথে অনেকদিন পর দেখা কিন্তু।
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ।
তো উস্তাদ, RM drama, RM মিডিয়ার সেটে আসতেছি। এই যে আপনার সাথে এটা দাঁড়াইছে উস্তাদ, এক নিয়ে আজকে মূলত কথা।
ওই দেখো, এই যে টুনা, টুনা পড়ে আছে, টুনা।
দেখি। হ্যাঁ? টুনা। টুনা পড়ে আছে, দেই।
হুজুর মানুষ কারো কোনো
দেই, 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 দেই।
ঠিক আছে।
দেখি। আচ্ছা উস্তাদ, এই নিয়ে কয়বার বিয়ে করলেন আপনি?
হ্যাঁ। তা তো দুইবার তো হইছে, তাইলে?
দুইবার হইছে।
তবে আশা আছে আর তিনবার করবো, তাহলে পাঁচবার পুড়ে গেলে, ধরো হালি পুড়ে গেল।
হ্যাঁ। ও, মানে এই যে একই জন এক যে বিয়ে করেন, এই একই আপনার সাইডে দেন, তারপরে বিয়ে করেন নাকি?
আমের আলি কয়টা? আমের সিজন।
সেই কথা কন আমার।
হ্যাঁ?
মানে সাইডে দিয়ে বিয়ে করেন নাকি এমনি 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 করেন?
না, আবার? বিয়ে থাকতে বিয়ে করি।
ধরে ছাড়ে ছাড়ি দেয়।
না, না, ছাড়িয়ে দেবো না তো।
হ্যাঁ?
ধরে ছাড়ে
ওটা থাকতেই বিয়ে করা।
মানে এটা আপনি ধরেই রাখবেন?
হ্যাঁ, হ্যাঁ।
তে এক যে বিয়ে করছেন, তো এটা কি দর্শক মাইনে নিছে?
দেখ তো, দে মানবি লয় কে?
না, না, আমি তো দর্শকের কাছে বিচার দেব। আপনি হচ্ছে কি আর কি এক বিয়ে যে করেন, আমি তো দেখি।
উস্তাদের মনে
হ্যাঁ, উস্তাদের কি মানে খুবই শখ বিয়ে হ্যাঁ, কন, কন।
তাহলে আমি একটা কথা কই, তাহলে আমি একটা কথা কই। আমি ওই যে ছোটবেলা যখন স্কুলে যাইতাম না, তখন ওই যে ব্যাকরণ পড়তাম, ব্যাকরণ, ব্যাকরণ, ব্যাকরণ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ব্যাকরণ, আচ্ছা।
তুমি একটু কয়া সিধে
ওই তো ব্যাকরণ, কও।
আচ্ছা, আচ্ছা।
তুমি একটু কয়া সিধে করে দিও। এ কি কাছে লিয়ে আইছি আল্লাহ জানে। উলট পালট কথা একটু সিধে হ্যাঁ, ওই ব্যাকরণ পড়ে আমি বুঝেছি যে বউ একটা বিয়ে হলি, ওইটা বারবারই হরা যায়, ছাড়ি দেওয়ার দরকার হয় না।
আচ্ছা, হ্যাঁ, ব্যাকরণ, তারপরে শুনি। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ।
হায় রে। তে এক যে বিয়ে করেন, এর দাঁতের অবস্থা দেখছেন আপনি?
সেই দাঁত।
এটা কি দেহেই করছেন নাকি না?
দাঁতের জন্যই তো আমি পাগল, বোঝো না? আমি ওই দাঁতের জন্যই তো পাগল।
ওই দাঁতের জন্যই পাগল।
হ্যাঁ।
তে এই এক যে লাস্টে যে বিয়ে করলেন, এই বিয়ে তো আমি দেখলাম।
আমি যখন ওই গোস্ত ছিঁড়বেন না পারি, তখন ওর ওই দাঁতে বাজা দেই, বাজা দিয়ে একটু ছিঁড়ে খাইলে, বুঝো না?
হ্যাঁ। মানে উস্তাদ, আপনি বুঝতে পারছেন, আপনার দাঁতে যখন পারে না, তখন
হয়, হয়।
ওই দাঁত মেন কথা হচ্ছে দাঁতের জন্যই নেওয়া।
হ্যাঁ।
মানে উস্তাদের দাঁত নাই তো,
ওই সেই দাঁতের লাগি সবাই অপমান।
মানে প্রথম কিভাবে কি করেন একটু বুঝা দেন, মানে গোস্ত হাতে নেন, লিয়ে ওই দাঁতে ধরেন।
হ্যাঁ। লিয়ে তো আগে আর নিজে একটু কামড় দেই।
ও।
এই যে ছিঁড়বে পারলাম না, তখন ওই বেঁকা দাঁতে আইরফের মতো বাজা দেই, বাজা দিয়ে ছিঁড়ে লাই, তারপরে ছোট হয়ে গেল, খাওয়ালে।
হ্যাঁ। হ্যাঁ, তে হচ্ছে এই যে এর কিন্তু চোখও টেরা, আপনি দেখবেন।
হ্যাঁ, ঠিক, ঠিক। দেই, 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 দেখাও,
হ্যাঁ।
এই যে এর চোখও টেরা, আপনি একটু দেন তো, আপনার চোখও টেরা, ওই দেন, ওই দেখেন।
হ্যাঁ, ওই যে চোখ কেমনি যেন
ওই টেরা চোখে তো আমাকে মানে পাগল করেছে।
আচ্ছা উস্তাদ, এটা তো আপনার তাহলে সেকেন্ড বউ নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তে ফার্স্ট বউ এটা তো ঝগড়া করেন আবার?
না, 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 তা করবি কে?
হ্যাঁ?
তা করবি কে?
হচ্ছে
ওই আমি আরো পায়ে পায়ে দিয়ে ঝগড়া করি, তাও করবি চায় না।
ও, মানে এরই ঝগড়া করে?
হ্যাঁ।
মানে ছোট।
শোনো, আমি যেটা কই সেটা শোনো।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আমি তো ওই বড় বউ অভাবে রাহি না।
হ্যাঁ।
তুমি একটা জিনিস বোঝো, সেই রোজার দিয়ে এখন সাবান কিনে দিছি, আবার সামনের রোজায় আবার দেবো।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে কোনো অভাব
তার মানে
এত এত ভালো রাহি তার।
ও মানে কোনো অভাবই বুঝতে পারতেন না।
না, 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 না।
হায় রে উস্তাদ।
আমি শোনো, হ্যাঁ, তারপরে প্রতি 6 মাস পর পর 3 পোয়া হরে চাল কিনে দেই, তাহলে তার অভাব থাকে কি?
এক পোয়া তেল 3 মাস খায়, তাহলে বুঝুন কত।
অভাব যদি তাকে রাখতে
দেখছেন, 3 পোয়া চাল মানে বোঝেন 6 মাস পর পর।
এত চাল কেমনে খায়?
আমি তো এটাই তো বুঝি না।
আমি তাকে অভাবে রাখি না।
ও তো উস্তাদ হলো ঘটনা হচ্ছে তাহলে তো আপনি বোঝা যাচ্ছে আপনি মানে কৃপণ নাই বটে, আপনি সেরকম উদার উদার মনে মানুষ।
আমি কি বলবেন পারি পাগল হইছে।
কিন্তু যে সাবান হচ্ছে, আচ্ছা উস্তাদ আপনিও তো সাবান কেনেন তাহলে?
হ্যাঁ।
আপনিও কি এরকমই কেনেন নাকি কিরকম ভাবে কেনেন আপনি?
ইরি আল্লাহ, তুমি জানো না আমার সাবানের কত খরচ?
কিরকম?
আমি ধরো 2022 সালে একবার সাবান নিয়েছিলাম, আর এখন চলতেছে 2024, এবার নেবো একটু আশা আছে।
আশা আছে।
হচ্ছে আপনি কি উস্তাদের বিয়ে খাইছেন?
আর কোন না, বিয়ে খাইছি মানে এখন পর্যন্ত সাথেই আছি।
ও তাই না?
দেখতেছেন তো।
ও হ্যাঁ,
শোনো, ওই যে আমার এবারে যখন আইলো চাকর কাজ কাম হতো না, আমার আব্বা কি হতো তা জানো?
হ্যাঁ, হ্যাঁ। কি করছে?
এই যে ছোট একটা খুঁড়া আছিল, খুঁড়া বাটি, এই বাটি দিয়ে আইলো করে মুড়ি মাপিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিরম বাটি একটু দেখান তো, সাইজটা দেখান।
হ্যাঁ, তাও তো এতটুকু হবেই।
সাইজটা দেখান বাটি। ও, এত মুড়ি খাইছে কিভাবে?
আল্লাহ, সেইটি তো বিষয়।
হ্যাঁ।
হ্যাঁ, ওই জন্য আমার বাড়িতে কর্মচারী কোনোদিনও যায় নাই।
যাই নাই।
না কয়
যায় নাই নাকি আসো নাই কোনটা? ওটা একবার গেলে আর আসো নাই, এটা কোনটা উস্তাদ?
না, তোমরা তো দেখতেছি মান মারি দেওয়ার কাম হইল।
উস্তাদ আমি কিন্তু শুনছি ও যে ওই কুদ্দুস কাজ করতো আপনার বাড়িতে, আইসা কইলো যে খালি বলে মানে ডাইল আর হচ্ছে ইয়ে খাওয়াইছেন, করল্লা ভাজি।
শোনো তাহলে আর একটা কথা শোনো।
হ্যাঁ,
আমার বাড়ি যখন ওই আইলো বাইট কাজ করতো না, আমার মা কি করতো তা জানো?
হ্যাঁ হ্যাঁ, কি করতো?
মানে খালি পানি, খালি পানি 10-15 দিন পর জাল দিত, 10-15 দিন ভরে জাল দিত।
হ্যাঁ,
জ্বালাতে জ্বালাতে
ওই পাইটি এসে মনে হতো না ভাত হইতে হইছে, ভাত হইতে হইছে,
মানে আজায় আজায় ওদের ভাত হয়।
কাম হতো ওইটা। আমরা কোনো তরে মানে খাটো না।
মানে উস্তাদ তাহলে এত উদার মনের মানুষ।
পার্কে বেড়াবি।
হ্যাঁ,
এখন উসাদে করছি খিদি লাগছে, কি খাবো, টাকা আমাকে তো কিছুই আনে না।
আচ্ছা আচ্ছা।
এখন পাশে ফকির বসে লইছে, ফকির এক টাকার কত টাকা 50 টাকা মারিলে আমাকে বিস্কুট কিনে খাওয়াইছে।
এই যে আবার তলের কথা তোলে।
এই না হলে কি উস্তাদ বোঝা লাগবে, এই জন্যই তারে এতদিন যায়।
উস্তাদ তাহলে তো আপনার কিন্তু এই যে ঘরের খবর ফাঁস করে দিচ্ছে, এটা কিন্তু বদনাম হয়ে গেল।
বদনাম করে ফেলাইলো না। দেখছো?
এতক্ষণ উস্তাদ শুনলাম কত উদার মনের মানুষ, সেই 22 সালে সাবান 24 সাল পর্যন্ত, 24 সালে পর্যন্ত।
এই, এই শোনো,
এখন এতটুকু
ওই আছে না?
না, না, তোর কাছে।
বংশ কাক কইছে না, বংশ চেনো? হ্যাঁ, আমার বংশ আজ আমরা, আমার বাপ দাদা 14 গোষ্ঠী, দাদার দাদা তার দাদা, আমরা কিন্তু ভিক্ষে হবে
ফকির গোষ্ঠী।
কি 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 ভিক্ষে না কি দিন ও।
ভিক্ষে করেছি। আমরা এত বড় বংশ, হ্যাঁ,
ফকির বংশ। ফকির বংশ।
তার একটা নাম দাম আছে, ফকির ফকির
নাম নাই।
এই বংশে যে আপনার বউ এখন, এই যে এই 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 বউ কি এরকম আপনার কথা শোনে নাকি একে আরো কি কি কিনে দেন একটু শুনি।
ইরি আল্লাহ, তুমি জানোই না।
হ্যাঁ।
ঠিক আছে, আমি একবার যে বউ গুলো যে কাজল আমাকে এনে দাও, ঠিক আছে,
হ্যাঁ। হ্যাঁ।
কালি দিল।
পাইলের কালি দিয়ে আমি কালি বানা দিয়ে কাজল বানা দিছি, সে আজকে তাও তো প্রায় 11 মাস হলো।
এই শাড়িটা আমার শরীর শরীর তার শরীর পড়ে গেছে ওই শাড়িটা।
হ্যাঁ হ্যাঁ,
তালি।
তাহলে উস্তাদ তাহলে তো আপনি খুব সুখে রাখছেন দেখতেছি।
ইরে আল্লাহ।
খুব সুখে মানে কি?
আর মানে খাবার দাবার কি দেন এটাকে যে ছোট বউটা এটা আদর তো হ্যাঁ।
খাবার দাবার? আরে আল্লাহ, তুমি জানোই না, মানে একেবারে 6 মাস পর পর, 6 মাস পর পর, 6 মাস পর পর।
পর পর, বুঝছো?
আর অন্য অন্য বাড়ি আমি দেখেছি এই দুই ফেরে খাবার দেয়, বেনা খাবার দেয়, সকালে খাবার দেয়, আর আমার বাড়ি হইতে নাই, ঘন ঘন খাওয়াই, এই 6 মাস আর ওই 6 মাস, এই 6 মাস ওই 6 মাস।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
অন্যান্য বাড়ি থেকে আমার উস্তাদ বেশি কেয়ার
এর লাগি তো
উস্তাদ, উস্তাদ আমি বাকরুদ্দামে যখন তখন পড়ে যাবে পারি উস্তাদ আমাকে ধরেন উস্তাদ, ধরেন।
করে। আচ্ছা। আপনি পড়ে যান না, আসলে এটা আমার উস্তাদের সত্যি ঘটনা।
এর লাগি তো আমার এই বোনটার মতো আমিও মোটা ছিলাম এই
এই দেখো কি করেছে আমার বোনটা।
মানে আপনি এরকম ছিলেন আর এরকম হয়ে গেছেন।
এরকম হয়ে গেছে।
এই মিনসির ঘরে তাই আমি এরকম চিকন হয়ে গেছি।
হায় রে, এই কোনো কথা নাকি?
ওই তো দেখেন ভাই, দেখেন আমার বোনটা কি করছে উস্তাদ।
এইটাকে এরকম বানালাইছেন। আচ্ছা, মানে এই আপনি যে যে চাষবাস করেন বিভিন্ন ইয়ে হাইলে বাট আছে, তো বউ দুটো কিরকম চাষবাস করে?
হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ। ওরে আল্লাহ, তুমি জানো না তাহলে এ কথা তোমাকে আমি কয়াই বুঝাতে পারবো না নে। ওরা সবাই করে, আমি শুধু বারান্দায়।
ও এইরকম চাষবাস করে বোঝেনি তো।
বুঝো নাই?
উস্তাদ উস্তাদ উস্তাদ, আপনি আপনি পুরাই রক স্টার উস্তাদ।
হ্যাঁ,
আপনি এইরকম ভাবে যে বউ পালেন উস্তাদ, এটা আজ আমি শিখলাম। তো
কি আল্লাহ, এই যে বউ পালা যে কি মজা তা বুঝবে না নে।
ও,
আজকে RM Media কাজে আইছি, ওই
সেই মজা।
হ্যাঁ,
ফরিদপুরটা হাঁটা হাঁটা লিয়ে আইছে, কত
হাঁটা লিয়েছিস কত যে কষ্ট।
মানে মানে খালি কদি কদি সামনে কদি কদি পাওয়া গেছে।
সামনে যা গাড়ি তুলবো, সামনে যা গাড়ি তুলবো, পাই গেছি।
হ্যাঁ পেয়ে গেছে।
তো এই আচ্ছা উস্তাদ, যদি আপনার এই বউটা বলে এরম ছিল বুঝছেন, তো এরম হয়ে গেছে, এটাও কি আপনার প্ল্যানে কোনো ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ। না না, আমার পিলানে ছিল না।
তাহলে হুম
মোটামুটি কথা আমি শোনো, আমার বউ যখন দেখি যে একটু এমন তেমন, তখনই আমি ওকে গোসল দেওয়া নেই।
হুম হুম
ও।
সে গোসল দেওয়া কেমন তা জানো?
কি?
আমার তো ধরো ওই টিউবওয়েলের বাকেট ক্ষয় হওয়ার ভয় আমি ডুব দেওয়াই পড়াই 11 মাস পর পর, বুঝো নাই? এত ঘন ঘন ডুব দেওয়াই,
উস্তাদ উস্তাদ আমি আর থাকবো না উস্তাদ, আমি যখন তখন পড়ে যাই পারি উস্তাদ আপনার কথা শুনে।
বুঝছো?
তো উস্তাদ আমি গেলাম, উস্তাদ থাকেন, চলে গেলাম উস্তাদ।
আচ্ছা যাবি আর?
না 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 উস্তাদ।